আল্লাহ বলে ডাক দিতে পারবে না আল্লাহ মেহেরবানি করে সবার খবর জান্নাত বানায় দেন গুনাহের কারণে শক্ত জকে নাই করেন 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 আমলে বরকত দেন সওবীন শাকীন জাকীবের অন্তরভুক্ত বানায় দেন

حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، آمين، آمين، آمين برحمتك يا أرحم الراحمين.